আল্লামা তারেক জামিল তার কিতাবের মধ্যে বলেন, এরে বাবা দিলের কান লাগায় শুনিয়া নাও, এমন একটা কবরস্থান দেখা যাইতেছে, এই কবরস্থানের ভিতর বাজান একটা কবর ভেঙে উঠে আইছে। এই কবরের মধ্যে বাজান একটা লাশ ছিল। এই লাশটা বাজান যখন ভাঙ্গিয়া, এই কবর ভাঙ্গিয়া যখন বাজান উপরে উঠে আইছে, এই কবরের মাইয়াতের পায়ের মধ্যে কেমন যেন আগুনের শিকল লাগানো। এই শিকল লাগানো অবস্থায় আল্লামা তারেক জামিল বলে, একটা কবরস্থানের পাশে বাজান বাড়িঘর ছিল, ওই বাড়িঘর ভিতরে এই কবরের মাইয়াত বাজান যখন উঠিয়াই গেল, উঠিয়া যাওয়ার পর এই মাইয়াত বাজান যখন বাড়ির মধ্যে চলে গেল, এই কবর থেকে বাবা এক বিশাল বড় আগুনের শিকল পায়ের সঙ্গে লাগানো, পায়ের সঙ্গে লাগানো অবস্থায় যখন বাজান এই মুর্দা বাজান যখন ওই কবর থেকে উঠিয়া, কবরস্থানের পাশে অনেক বাড়িঘর থাকে, একটা ঘরের মধ্যে বাজান উঠিয়া যাওয়ার পর ঘরের ভিতরের দরজা লাগায়া দিল। মারহাবা কি একবার জোরে বলা যায় না? সোনার বন্ধুরা রে আমার, এরা যুবকের দল, দিলের কান লাগায়া শুনো। এইবার ওই ঘরের মধ্যে যতগুলা মানুষ ছিলেন সবাই ভয় পায়া গেল, কিরে ব্যাপার, ওই কবরস্থানের মধ্য থেকেই একটা মুর্দা উঠে আসছে, দেখো পায়ের সঙ্গে আগুনের শিকল লাগানো, এই শিকল লাগানো এই মুর্দাটাকে তারা বাইরে থেকে প্রশ্ন করলো, ও আল্লাহর মুর্দা বান্দা বান্দি, তুমি নারী না পুরুষ? বলে আমি একজন নারী। বলে তোমার বাড়ি কই? বলে আমার বাড়ি অমুক জায়গায়, ওই গ্রামের মধ্যে আমার ঘর ছিল, ওই গ্রামের মধ্যে আমার বাড়ি ছিল। বলে তোমার কবর ভাঙিয়া কেন তুমি এখানে উঠে আসলা? বলে আল্লাহ নজিরা দেখাইতেছে। মারহাবা কি জোরে বলা যায় না? এরা যুবকের দল, এরে বাবা শুনো, এরে আমার ভাই, এমন একটা ঘটনা ঘটে গেল, সবাই ভয়ে থরথর করে কাঁপতেছেন। বলে তোমার বাড়িঘর যদি অমুক জায়গায় হয়, তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম অমুক, আমার বাবার নাম অমুক, অমুক জায়গায় আমার ঘর। বলে শোনো, তোমার পায়ের সঙ্গে যেই আগুনের শিকল, এই শিকল কেন লাগানো? বলে, আমার মালিকের পক্ষ থেকে যখন টান দিবে, আমি ওই সময় তখন এই কবরের মধ্যে আবার চলে যাব। বলে, তুমি ঘরের মধ্যে ঢুকলা, আমরা দেখলাম তোমার কপালের মধ্যে আগুনের চাকরি লাগানো, তোমার কপালের মধ্যে আগুনের চাকরি লাগানো। কি হয়েছে তোমার, তুমি বলো, কেন তোমার কপালে আগুনের চাটকি লাগানো? হে আল্লাহর বান্দি মুর্দা, তুমি শুনে বলো, তোমার হাত পায়ের যেই চারাগুলো থাকার কথা, ওই জায়গায় কোনো চারা নাই, আগুনের কি যেন লাগানো। হে রে বান্দি শুনো, তাহলে তুমি বলো, তোমার ঠোঁট দুইটা কিসে খাইছে? এ বান্দি, তোমার ঠোঁট দুইটা কলার পাতার সেরার মতো সেরা কেন? কলার পাতা বাজান যেমন বাতাসে ছিঁড়ে ছিঁড়ে কেমন যেন হয়ে যায়, কত রকমের ফারে, তোমার ঠোঁটটাও কেমন যেন ফারা। এ বান্দি শুনো, তুমি বলো, তোমার কেমন করে এরকম কাজ হইল? তোমার ঠোঁট দুইটা ফারা, কবলের মধ্যে আগুনের চাকরি লাগানো, তোমার চোখের বুরু নাই, তোমার চোখের বুরু কই গেল? এ আল্লাহর মুর্দা বান্দি শোনো, তুমি বলো, তোমার ওই কপালের মধ্যে এরকম চুলের মধ্যে আগুনের খোপা কেন লাগানো বলো? আল্লামা তারিক জামিল লেখেন, ওই মুর্দা ডেকে ডেকে বলেন, এ দুনিয়াবাসী শুনো গো, তোমরা শুনিয়া নেও, এই জন্য আমার কপালের মধ্যে বড় একটা আগুনের টিকলি, আগুনের চাকরি এই জন্য লাগাইছেন। আমি যখন জীবদ্দশায় ছিলাম, আমার মা বোনেরা দিলের কান লাগায়া শুনিয়া নাও রে বাবা, দিলের কান লাগায়া শোনো। এরে আমার মা, কেন পর্দা করতে চাও না? কেন তুমি পর্দা করতে চাও না? পর্দা কেন তোমার ভালো লাগে না? ওই আল্লামা তারিক জামিল তার কবরে দেখা, কবরের আজাব চোখে দেখা কিতাবের মধ্যে লেখেন, ওই নারী ডাকতে বললেন, শুনো, আমি যখন জীবদ্দশায়, আমার তখন রূপ যৌবন ছিল, টপ লেভেলের চেহারা আমার, আমার মতো টপ লেভেলের চেহারা আর কেউ নাই ওই মহল্লার মধ্যে। আমি বড় টপ লেভেলওয়ালা, আমি বড় যৌবনওয়ালা, আমি বড় রূপওয়ালা, আমার মতো কেউ নাই। এরপর ধরন তোলালের মা দিলের কান লাগাইয়া শুনো, এবার এমন হয়ে গেল, আল্লাহর বান্দারা এইবার কি করলেন? ওই আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, আমার আগে আগুনের চাটকি লাগাইছে, শুনো, আমি যখন জীবদ্দশায় অন্য পর পুরুষকে দেখানোর জন্য আমার কপালের মধ্যে যখন টিপ লাগাইতাম, লাল টিপ লাগাইতাম, লাল টিপ লাগাইয়া যুবকদের মনে আকর্ষণ ধরাইতাম, এই যে একটা গুনার কাজ আমি করেছি, আমার মালিক আমার জন্য বরদাস্ত করে নাই, আমারে এই টিপ নেওয়ার স্বরূপ আমার কপালের মধ্যে আগুন লাগাইয়া দিছে। এরে দুনিয়াবাসী শুনো, দিলের কান লাগায়া শুনো, এরে আমার মা, এরে আমার বোনেরা, ওই বান্দি ডেকে ডেকে বলেন, কবরের মাইয়া ডেকে ডেকে বলেন, তোমরা শুনছো নি? এই যে আমার হাতের নখের নখ নাই, আঙ্গুলে কোনো নখ পাইবা না। দেখো, ওই আজাবকারী ফেরেশতারা আমার হাতের এরকম চারাগুলো, নখগুলো টাইনা টাইনা উঠাইছে, সহ্য করতে পারি না। এমন ভাবে জাহান্নামের জেমরে দিয়ে, জাহান্নামে চিমটা দিয়ে আমার আঙ্গুলের চারাগুলো, নখগুলো উঠাইছে, আগুনের চারা বসাইয়া দিছে, সহ্য করা যায় না। তোমরা বললা আমার গলার মধ্যে সোনার বালা কেন লাগাইছে? এ দুনিয়াবাসী শুনো, দিলের কান লাগাইয়া শোনো, আমার গলার মধ্যে বালা লাগাইছে আগুনের বালা। আমার যৌবনগিরি থাকা অবস্থায় বুকের মধ্যে আমি ওড়না রাখতাম না, ওড়না না রাখিয়া আমি কি করতাম, যুবকদের সামনে, বেগানাদের সামনে আমি হাঁটতাম, আমি চলতাম, আমি ঘুরতাম ফিরতাম। মালিক আমার পছন্দ করে নাই। আমার মালিক আমার গলার মধ্যে স্বর্ণের বালার পরিবর্তে জাহান্নামের বালা লাগায়া দিছে। তোমরা শুনো, তোমরা বললা আমার ঠোঁট কেন সেরা, কেন এরকম ভাবে কলার পাতার মতো সেরা? তোমরা জানো নি, আমি আমার যৌবন থাকাকালীন আমি মাইয়া পর্দায় থাকতাম না, এই ঠোঁটের মধ্যে কত রং বেরঙের লিপস্টিক লাগাইতাম।
কত লিপস্টিক লাগাইতাম, আমার মালিক বরদাস্ত করতে পারে নাই, কারণ আমি লিপস্টিক লাগাইয়া পর পুরুষকে দেখাইছি, কবিরা গুনাহ হয়ে গেছে, মালিক বরদাস্ত করে নাই। ওই জাহান্নামের চিমটা দিয়া, চেমড়া দিয়া আমার ঠোঁটটারে ছিঁড়া ছিঁড়া কি করেছে দেখো। এ দুনিয়ার মুসলমান, আমার মা বোনেরা, দিলের কান লাগায়া শুনো। এ রে আল্লাহর বান্দা, এমন হয়ে গেল, ওই মুর্দা ডাইকা ডাইকা কয়, আমার ঠোঁটখানা ছিঁড়া ছিঁড়া শেষ হয়ে গেছে। একমাত্র বেগানার সামনে লিপস্টিক দিয়ে আমি যখন চলতাম, যুবকেরা পাগল হইতো আমার গায়ের গন্ধ পাইয়া। মেয়েদের গায়ে কিন্তু একটা গন্ধ আছে, ঘ্রাণ আছে, এই ঘ্রাণ পাইয়া এই যুবকেরা পাগল হয়ে যাইত। এরে বাবা শুনো, দিলের কান লাগায়া শুনো, এইবার এমন ঘটনা ঘইটা গেল রে বাবা। এইবার বলে, ঠিক আছে, তাহলে তুমি বলো, তোমার হাতে কেন লোহার বালা, তোমার হাতে কেন আগুনের বালা? বলে, যাই আমি পরেছি না কেন, পরপুরুষকে দেখানোর কারণে আমার এইরকম কবরের আজাব শুরু হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। এরে আল্লাহর বান্দা, ওই মালিক আমার বলেন, বান্দারে, এ বান্দিরা, তোমরা পর্দা করো, আমি আল্লাহ তোমাদের উপরে পর্দা ফরজ বানায়া দিলাম। এরে যুবক, দিলের কান লাগায়া শোনো রে বাবা, এরে আমার মা বোনেরা, পর্দার অন্তরালে শ্রবণরত আমার মা বোনেরা, দিলের কান লাগায়া শুনো। ওই মুর্দা ডাইকা বলে, শুনোনি, আমি হাত পায়ে যেই চারা লাগাইছিলাম, নেল পালিশ লাগাইতাম, নেল পালিশ লাগানোর কারণে আমার জীবনের মধ্যে বড় ভুল হয়ে গেছে। ওই লোকজনেরা বললেন, কেন? বলে, আমি যখন মারা গেলাম, মারা যাওয়ার সময় আমার হাতের মধ্যে নেল পালিশ ছিল, নেল পালিশ থাকার কারণে আমার গোসল হয় নাই, আমার অজু হয় নাই। খবরদার সাবধান হয়ে যাও রে বাবা, নেল পালিশ লাগাইও না, এইটা বড় বড় খারাপ বিষয়। তুমি নেল পালিশ যদি লাগাও, তোমার কি হবে না? অজু হবে না রে বাবা, অজু না হইলে নামাজও হবে না। আল্লাহ না করুক, যদি এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া যাও, বাজান, তোমার অজু গোসল হবে না।
সোনার বন্ধুরা, আমার মা বোনেরা, দিলের কান লাগাইয়া শোনো। ওই মহিলা ডেকে বলেন, আমি কবরের মধ্যে এত আযাব আর এত আযাব, আযাব সহ্য করার উপায় নাই। এরে দুনিয়ার মানুষ, মা বোনেরা শোনো, ওই যে নেল পালিশ নেওয়ার কারণে দেখো, ফেরেশতা আমার হাতের নখ তুইলা নিছে। ওই কবরের আগুন বড় ডেঞ্জারাস, ওই কবরের আগুন বড় ডেঞ্জারাস। আল্লামা তারিক জামিল তার কিতাবের মধ্যে লেখে, এই মুর্দা কথা বলল, বলল, এই যে আমি টিপ নিয়েছিলাম, নেল পালিশ নিয়েছিলাম, পারফিউম নিয়েছিলাম, আমার পায়ের মধ্যে বালা, হাতের মধ্যে বালা ছিল, সব পরপুরুষ দেখার কারণে আমি জাহান্নামী কয়েদি হয়ে গেলাম। এরে দুনিয়ার মা বোনেরা, শুনিয়া নেও, খবরদার, খবরদার, পর্দা করো, বেপরদায় যাইও না। আমি বলি না তুমি লিপস্টিক লিও না, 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 একবার বলি না। আমি বলি না তুমি পারফিউম নিও না, একবারও বলি না তুমি নাও, লিপস্টিকও লাগাও, তোমার এরকম করিয়া মাস্কারা করো, ভুরু পেলাক করো, যাই করো না কেন, একমাত্র কেবলমাত্র তোমার স্বামীর জন্য করো। স্বামীর জন্য করলে কোনো বাধা নাই, সুন্দর করে সাজুগুজু করো, স্বামীকে একটু দেখাও। তোমার স্বামী যদি একটা বার মুচকি হাসি দিয়া দেয়, আম্মা শুনো, তোমার জন্য জান্নাতের দরজা টাস টাস করে খুলে যাবে। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? সোনার বন্ধুরা রে আমার, এরে আমার মা বোনেরা, তোমাদের বিষয় বলতে যাইয়া আল্লামা তারিক জামিলের চোখে দেখা কবরের আজাবের থেকে একটা আমি ঘটনা আনলাম। এই ঘটনার দ্বারা বুঝাইল, এবার বাজান ওই এলাকার মধ্যে ওই কবরবাসীকে বাবা কথোপকথন চলতেছে, হঠাৎ করে কবর থেকে ছিকল টান দিল, বিজলির গতিতে মাইয়াত যেই কবর ভেঙে আসছিল, ওই কবরের মধ্যে আবার দাফন হয়ে গেল। এরে বাবা শুনো, আল্লাহর খেলা বড় খেলা, আল্লাহর খেলা বোঝা বড় দায়। এরে আমার নবীর উম্মতের দলেরা, একটা বার দিলের কান লাগাইয়া শুনো বাজান রে। এইবার যখন কবরে চলেই গেল, ওই সময় মানুষজন ভয়ে থরথর করে কাঁপে। হায় কি নজিরা দেখলাম। বাজান রে, একটা বার চিন্তা কইরা দেখো, একটু খেয়াল কইরো, ওই কবরস্থানের মধ্যে অনেক সময় গরু বাছুর যায়, অনেক সময় ভেড়া বকরি যায়, ছাগল যায়। বাজান হঠাৎ করে তাকাইয়া নজর করে লক্ষ্য করে দেখবেন, অনেক সময় বাজান কবরস্থানে, যেই গ্রাম অঞ্চলে কবরস্থান আছে, ওই গ্রাম অঞ্চলে কবরস্থানের মধ্য থেকে ছাগল কিংবা ভেড়া এমনভাবে দৌড় দেয়, বিজলির আঘাতে দৌড় দিয়া বাহির হয়ে আসে। বাবা, তোমার আমার চক্ষু খোলা নাই, তোমার আমার চক্ষু খোলা নাই। ওই কবরের আজাব আমি তুমি দেখতে পারবো না, আমি তুমি বলতেও পারবো না, বুঝতেও পারবো না। ওই ছাগল হলো বোবা প্রাণী, গরু বাছুর বোবা প্রাণী। আল্লাহ তাদের জবান বন্ধ করে দিছেন, কিন্তু আল্লাহ তাদের সব দেখার শক্তি দিয়া দিছে। ওই গরু দেখতে পারে কবরের আজাব। ছাগল যদি কবরস্থানের মধ্যে যায়, ছাগল বুঝতে পারে কোন জায়গায় বেশি আজাব হয়। যেই কবরে বাজান বেশি আজাব হয়, ভয়ানক ভয়ানক আজাব হয়, ওই জায়গায় ছাগল ভেড়া বকরি কেউ থাকতে পারে না, সব দৌড়ায় পালায়। পাখি পর্যন্ত যদি থাকে, ওই পাখি উড়াল দিয়ে চলে যায়। বাজান কুকুর বিড়াল দেখতে পারে কবরের ঘটনা, কারণ তাদের জবান নাই। ওই কবরের মধ্যে কি নিয়ে যাইবি? এরে আমার মা, এই জন্য বলি সাজুগুজু কর, তোমার স্বামীরে দেখানোর জন্য, দেবরকে দেখানোর জন্য না, এরকম দুলাভাইকে দেখানোর জন্য না, চাচাতো ভাইদেরকে দেখানোর জন্য না। এরে বোন, কবরে কি যাইবা না? কবরে কি যাইবা না? ওই কবরের ব্যবহার কিন্তু ভালো না। এরে আমার মা, ওই কবরে যদি যাও, সামালপত্র লইয়া যাইও, বেনামাজি বেপরদা হালাতে কবরের মধ্যে যাইও না। এরে বাবা, ওই কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হবে, ওই কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হবে। 99টা সাপ কবরে দেওয়া হবে, 99টা সাপ কবরে দেওয়া হবে। ওই 99টা সাপ এমনভাবে সবল মারবে, 70 গজ মাটির নিচে ঢুইকা যাইব। বাজান আবার সবল মারবে, আবার কবরের মধ্য থেকে উঠে নিবে, আবার কবরের জমিনে 70 গজ দেওয়া হবে। 99টা সব কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। এরে মা, এরে বোন আমার, কি নিয়ে থাকবা? ওই কবরে কোনো জাতি নাই, ওই কবরে কোনো বাতি নাই, ওই কবরে তোমার কোনো বান্ধবী যাবে না, ওই কবরে তোমার বান্ধবী যাবে না, তোমার আপনজন কেউ যাবে না। এরে আমার মা, স্বামীর আগে যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাও, তোমার স্বামী পর্যন্ত যাবে না। অথচ যেই স্বামীর এত খেদমত করলা, এরে আমার বোন, এরে আমার মা, যেই স্বামীর এত খেদমত করলা, যেই স্বামীর এত রূপ যৌবন উপহার দিলা, যেই স্বামীর জন্য কত মায়ের খাইলা, কত গালাগাল শুনলা, অথচ যদি এখন দুনিয়া থেকে বিদায় নিয়া মারে, যেই স্বামীর ঘরে একদিন লাল কাপড় পইরা আইছিল, নতুন বেশে আসলা রে মা, এমন একদিন আসবে তোমার সাদা কাপড়ে প্যাকেট বানায়া পাঁচ টুকরা কাপড় দিয়া নিষ্ঠুর পাষাণের মতো রে মা, তোমার লাশটা নয় মাটির কবরে রাখবে, কেউ বাজান যাবে না। সাদের বাড়ি সাদের ঘর ফালাইয়া কেমনে তুই কবরে যাইবা চলিয়া। আরে আমার মা, দিলের কান লাগায় শোনো, না খাইয়া রোদ বৃষ্টিতে ঝড়ে বৃষ্টিতে পুড়িয়া ভিজিয়া এত বড় সংসার বানায়া গেলাও। এই সংসার থেকে বাবা তুমি মরার পরে কেউ বেশি করে দান সদকাও করবে না তোমারও নামে। মারে শুনো, তুমিও মা দেখো আল্লাহ তোমারে খারাপ বাসেন নাই। তোমার মতো মা আজকে টাঙ্গাইল পতিতালয় দেখো অনেক আছে, দৌলাদিয়ায় যাও অনেক পতিতা মহিলা আছে, রাস্তাঘাটে হাট বাজারে পতিতা মেয়ের অভাব নাই। মা তুমি স্বামীর সংসারে আসছো, তুমি আসছো, তোমার কপাল বড় ভালো, তোমার কোনো অবৈধ সম্পর্ক নাই। এরে আমার মা, তুমি শুনো, স্বামীর আনুগত্য করো, আল্লাহর ফরজিয়ত মানো, মদিনার নবীর পাগল হও, আর আমার নবীর চারটা সনদ মানো। নবী আমার চারটা সনদ দেয়, المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها। নবী আমার বলেন, কোনো নারী বান্দি যদি পাঞ্জেগানা নামাজ আদায় করে, মাহে রমজানে রোজা রাখে, নিজের সতীত্বের হেফাজত করে, ওয়া আতাআত বালাহা, যদি স্বামীর আনুগত্য করে, ওই মা বোনের জন্য জান্নাতের আটটা দরজা টাস টাস করিয়া খুলিয়া যায়। এরে আমার মা, এরে আমার বোন, তোমার যেই রাস্তা ইচ্ছা, যেই দরজা ইচ্ছা, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবা, বাধা পাইবা না। রে আমার বাবা, রে আমার মা, রে আমার বোন, বেশি আমলের দরকার নাই, এই চারটা আমল করো আর নবীজির পাগল হও, নবীজিকে ডাকো, আমার মালিককে ডাকো, স্বামীর ইত্তেবা করো, বেপরদায় ঘুরিও না। আমার আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা, তোমাদের জন্য পর্দা ফরজ বানাইলাম। এ আমার মা, ওই আইয়ামে জাহিলিয়াতের কথা কি তোমরা জানো? আল্লাহ বলেন, ওই আইয়ামে জাহিলিয়াতের মতো হইও না। ওই আইয়ামে জাহিলিয়াতের অবস্থা এমন ছিল, বলে নারীদের কোনো সম্মান ছিল না। বাবা ছেলে মিলে এক নারীকে ধর্ষণ করত, কোনো বিচার নাই, জোর যার মুল্লুক তার। ওই সমাজের নারীদের দাম ছিল না, লাঞ্ছিত অপমানিত ছিল। মারে, তুমি শুনিয়া নেও, আল্লাহ তোমারে এত সম্মান দিল, স্বামীর ঘরে ঘর করতেছো। এ মা, বেপরদায় ঘুইরো না, স্বামীর উপরে নির্যাতন চালাইও না, স্বামীর উপরে তুমি মোহাব্বত দেখাও, ভালোবাসা দেখাও। স্বামী যখন কাজ থেকে বাড়ি আসে, মা এক গ্লাস ঠান্ডা পানি সামনে দিবা, সুন্দর করে মিষ্টি হাসি দিয়া ভালো ভালো কথা বলবা। মা, ওই কথা বলার কারণে তোমার স্বামী যদি তোমার যদি পাগল হয়ে যায়, তোমার ভালোবাসায় মুগ্ধ হয়ে যায়, স্বামীর হাত তুলে দোয়া করা লাগবে না, শুধু ভালোবাসা দিয়েই দেখো। আর স্বামী যদি একবার তোমার ভালোবাসায় কবুল হয়, তোমার ভালোবাসায় মুগ্ধ হয়, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যাবে।